Lights, camera, action.
Guys সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। আজকে মুই আপনাদের সঙ্গে সম্পূর্ণ আঞ্চলিক ভাষায় কন্টেন্টটা তৈরি করেছি। তো আজকে এই মাসে শুধু দাওয়াত আর দাওয়াত মোর, বুঝছেন বা বন্ধুরা। তো আমরা সবাই মিলে চলে আসলাম। তো অবশ্যই ক্লাবে পৌঁছে গেলাম। তো দেখেন ক্লাবে মানুষ আর মানুষ। তো বন্ধুরা আবার মনে করিয়েন না যে তারা কিভাবে এত তাড়াতাড়ি চলে গেল। আমরা কিন্তু আসছি, মানে আপনাদের মানে ভিডিওটা বড় হবে তার কারণে শর্টকাট করে দিয়ে চলে আসলাম আর কি, কাটি দিয়ে দিচ্ছি। আসতে অনেক সময় লাগছে যদিও। দেখেন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আমরা মাত্রই চলে আসলাম। এখন আমাদের আগে খানা দানা করতে হবে। টেবিলে চলে আসলাম। এই দেখেন আমার ছেলে বসে আছে আমাদের চাচার কোলে, আর এক চাচা বসে আছে। তো এই দেখেন ঝাপাঝাপ করে প্লেটে ভাত তরকারি নিয়ে নিলাম। আর এই চট্টগ্রামে আরেকটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, এখানে কিন্তু আপনার নিজের খাবার নিজের বেড়ে নিতে হবে। এখানে আপনাকে কাউ পাতে তুলে দেবে না, আপনার না আপনার যা নিতে হবে। তো গ্রামে দেখা যায় এই ধরনের সিস্টেমটা নাই, মানে দিয়ে দেয়। তো এখানে দেওয়ার কোনো সিস্টেম নাই, আপনারটা আপনার নিতে হবে, নিয়ে খেতে হবে। এই দেখেন ধাপ ধাপ করে মারতে আছি, আর আমার ছেলে ওখানে পাচ্ছে। তো আমার ছেলে পোলাও খাচ্ছে না, সে জর্দা ভাত বলে ওটা খাচ্ছে। দেখেন আমার ফরাজুল চাচা কীভাবে কোপাচ্ছে। এই দেখেন আমার আবার সাইডে কিন্তু শহীদুল ভাইও আছে, সে তো ভিডিও করতে আছে, যার বিদায় তার মানে পেজ আসতে আসে না, ক্যামেরাম্যান। আবার ওইখানে নুন নবীন সে ফরহাদের জামাই ফরাজুল চার খাওয়া হয়ে গেছে। তো আমিও খাচ্ছি, এখনও ফরাজুল খাওয়ার শেষ হয় নাই এবং নুন নবীনের খাওয়া শেষ হয় নাই। আমাদের শহীদুল ভাইও কিন্তু খাচ্ছে, তার প্লেট তো দেখাচ্ছে না, তার প্লেটে কিন্তু তরকারি অফুরন্ত। ঠিক আছে, এই দেখেন খানা হচ্ছে, খানা হচ্ছে। তার এ আমাদের শহীদুল ভাই চলে আসছে। আমি বললাম যে আপনি ক্যামেরায় আসেন, সে কিন্তু তার প্লেটটা আনে নাই, সে নিজে আসছে। তো এখানে একটা আরেকটা মজার খাবার খাচ্ছে বন্ধুরা, আপনারা খাচ্ছেন কিনা জানি না। এখানে একটা নূতন খাবার, এটা এটাই দেখা যাচ্ছে যে এই আচার, আচার এটা কিন্তু বেগুনের আচার। তো আমি প্রথম আরও দুই একবার খাচ্ছি আর কি। তো আপনারা যারা এলাকায় আছেন বেগুনের আচার আশা করি খান নাই। তো আবার আমার ছেলেকে নিয়ে চলে আসলাম একটু ছবি তোলার এখানে। তো এখন বসতেছি এখানে, ওহ রূপসী রূপসী সব রূপসী, বিয়াতে গেলে দেখা যাবে সব রূপসী। ঠিক আছে, এখানে সবাই ছবি তুলতেছে, আমি আর আমার ছেলে বসে আছি। দেখেন দেখেন এখন ছেলেকে বলতেছি কি তুমিও কি ছবি তুলবা তোমাদের আন্টির সাথে? ছেলে বলে না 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 আব্বা, আপনার মতন আমারও লজ্জা লাগে। আমার ছেলের নাকি আমার মতন লজ্জা লাগে। বন্ধুরা আমারও কিন্তু লজ্জা লাগে, যার কারণে আমি মেয়েদের সাথে ছবি তুলি না ভাই। তো এখন দেখেন আমার চাচা আছে, আমার চাচা ছবি তোলার জন্য। তো আমি বলতেছি যে না ভিডিও হচ্ছে। তো এখন এইভাবে ঘোরা ঘোরা হচ্ছে। তো আমরাও ছবি তোলার জন্যে একটা প্রিপারেশন নিচ্ছি যে আমরা যারা গেছি এখান থেকে তারা সবাই মিলে তুলবো। তো আমাদের স্টেজে সাইডে আবার দুইটা আরেকটা স্টেজ আছে, তো ওইখানে আমার ছেলেকে নিয়ে দুইটা ছবি তুললাম। তো আবার শাকিল ভাই ডাকলো, তো আমরা স্টেজে উঠলাম। দেখেন আমরাও ছবি তোলার জন্যে প্রস্তুতি নিচ্ছি। শাকিল ভাই আমাদের দেখাচ্ছে যে ভাই এই সাইডে বসেন, আপনি এই সাইডে বসেন। তো আমি বললাম যে না, তারা তুলুক। আমি আর শাকিল ভাই পরে আলাদাভাবে তুললাম। দেখেন আমি আর শাকিল ভাই আর তার মানে শ্যালক আর কি, তো আমরা তিনজনে মিলে তুললাম। তো বন্ধুরা আজকে অনেক মজা করছি, অনেক এনজয় করছি। তো ভিডিওটা লং হবে এই কারণে শর্ট করে শর্টকাট করে সিস্টেম করে আপনাদের সাথে উপস্থাপনা করছি। তো অবশ্যই আমার কন্টেন্ট ভিডিও যদি ভালো লাগে আপনারা শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। S D S multimedia Facebook page, এটা হাঁটি হাঁটি করে পা পা করে চলতেছি। আমাদের ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ সতেরো হাজার উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে।